ষাঁড় বাছুর। তো কেমনে হবো কোন? কোন দিকে যাইতো?
অন্যদিকে যাইবেন না, যাইব যাইব কই আর কই যাইব?
হ্যাঁ, দেশি গরু, বাছুরটা খুব সুন্দর, ষাঁড় বাছুর, সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। বাছুরটা সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। কটা যাচ্ছে? ছয়টা। দুধ কত পেতে পারে? 2 কেজি। কত টাকা চাইতেছেন? 1,10,000 টাকা চাওয়া দাম। 2 কেজি পাবো দুধ, দুধ পাবো 2 কেজি। 1,10,000 টাকা চাওয়া দাম। ছয়টা যাচ্ছে। বাছুরটা খুব সুন্দর, বাছুরটা খুবই সুন্দর বাছুর। ক্রস পড়ছে, দেশি গাভিন এটা। স্বাস্থ্য ভালো আছে। বাছুর এখনো নাভি পড়ে নাই, বকনা বাছুর। কটা যাচ্ছে? ছটা। দুধ কত পেতে পারে? 5 কেজি পাবো দুধ। ছটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
30-35।
1,30,000-35 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 100, 110 বলে কাস্টমার। আরো বেশি দেবো, আরো বেশি দেবো। 100, 110 লাখ টাকা বলতেছে, 10 বলতেছে। 5 কেজি দুধ হবে, 5 কেজি দুধ হবে। স্বাস্থ্য খুব ভালো আছে গাভীটার, স্বাস্থ্য খুব ভালো আছে। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে। এখন আমি যে জায়গাটাতে অবস্থান করছি দেশি গাভী বেশি, দেশি গাভী বেশি, দেশি গাভী দেখা যাইতেছে। এটা বাছুরটা বকনা বাছুর মনে হয়। বাছুরটা কি বাছুর ভাই?
দিয়ে
বাছুরটা আবাল। কটা যাচ্ছে? ছয়টা। দুধ কত পেতে পারে?
দুধ
3 কেজি। কত টাকা চাইতেছেন?
110।
1,10,000 টাকা চাওয়া দাম। 1,10,000 টাকা চাওয়া দাম। দুধ 3 কেজি পাবে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, জার্সি মনে হয় এটা। কোনো ভাই এটা জার্সি করেন? এটা জার্সি, জার্সি গরু। গাভীটা খুব যত্ন করতেছে, রোদ্র খুব বেশি পড়তেছে, এই জন্য পানি দিয়া যত্ন করতেছে গাভীটারে। জার্সি গরু, জার্সি গরু সুটাম দেহের অধিকারী।
বাচ্চা কই রে কাকু?
বাচ্চা ওই দে, সাতেরটা তো বাচ্চা এইটা।
কত রে দাম? কত রে?
2,40,000 চাওয়া দাম। 2,40,000 টাকা চাওয়া দাম, জার্সি গরু।
আমরা গায়ে বেশি লেছে 75,000, 1,75,000 বেশি লেছে।
বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর।
দুধ কত পাবো ভাই? 15 লিটার দুধ পাবো, 15 লিটার, 15 লিটার দুধ পাবো। 2,40,000 টাকা চাওয়া দাম। দেশি গাভী, স্বাস্থ্য ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে, দেশি গাভী। বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর। 95,000 টাকা বলতেছে, 95,000 টাকা বলতেছে, দিবে না। কত তো এটি গরু কিনতে হবে, ব্যস্ত হইব।
কাকু, ইঞ্জিন মাঝে ইয়া করেন, ওই গর্তগুলো দেন না আপনারা, এগুলো তুলে ধরতে পারেন না
পর্তুগালে তো এগুলো তো করবে বাজারের কর্তৃপক্ষ যারা, তারা না, এটা তো আমরা জনগণকে দেখাইতেছি,
তো? এইটা কোনে করবো? এটা জনগণের দিয়ান না তো, এইটাও দিয়ান না, আয়া এটি দিয়ান লাগতো না বেটা।
তারা কাজ করতেছে তো আমরা না, আমরা বললে না হবে এটা।
রেগুলার ইয়ারে তুলি ধরেন বলে গরু বাজারে সব।
কোনো ব্যাপারে
আমরা 100 ভাঙি, আমরা সামনে গরুর দাম কত 13,000।
সার বাছুর, সার বাছুর, দেশি গাভী, দেশি গাভী সার বাছুর। বাছুরটা খুব সুন্দর, লম্বা ছুরি আছে বাছুরটা। কটা যাচ্ছে? কটা যাচ্ছে? দুইটা। দুধ কত পাইতে পারে? 2 কেজি। কত টাকা চাইতেছেন? 1,20,000 টাকা চাইতেছে। দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে, দুধ 2 কেজি পাবো। বাছুরটা দামড়ি বাছুর, সার বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর।
দামড়ি বছর, দামড়ি বছর দেশি গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? দুধ কত পেতে পারে? 2 কেজি। কত টাকা চাইতেছেন? 90। 90,000 টাকা চাওয়া দাম। দুধ 2 কেজি পেতে পারে, 2 কেজি পেতে পারে দুধ। 90,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 72। কাস্টমার 72,000 টাকা বলছিল। দেশি গাভী, বাছুরটা দামড়ি বছর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
বলো।
কটা যাচ্ছে?
60।
4। দুধ কত পেতে পারে?
2-2.5 কেজি।
2 থেকে 2.5 লিটার দুধ হবে। কত টাকা চাইতেছেন?
105।
1,05,000 টাকা চাওয়া দাম। 2 থেকে 2.5 লিটার দুধ পাবো। 60টা যাচ্ছে, বাছুরটা দাম বছর। 1,05,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
85।
আল্লাহ সাথে কত হলে স্যার ইচ্ছা?
95।
95। আরো 10,000 টাকা লেগে দাঁড়িয়ে রাখছে, 85,000 টাকা বলতেছে। 95,000 হলে ছাড়িয়ে দিব গাড়িটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? গাভীর যাত্রা কি জাত? শাহিওয়াল, হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। কটা যাচ্ছে? ছটা। দুধ কত পেতে পারে?
4.5 কেজি, 5 কেজি।
4.5 থেকে 5 লিটার দুধ পাবো হরিয়ানা গাভী। কত টাকা চাইতেছেন?
1,45,000।
1,45,000 টাকা চাওয়া দাম। বাছুরটা 7 বছর, বাছুরটা 7 বছর। 1,45,000 টাকা চাওয়া দাম। 4 থেকে 4.5 লিটার দুধ পাবো। এখানে একটা দেশি গাভী দেখা যাচ্ছে, স্বাস্থ্য ভালো আছে। দেশি গাভী হইলেও স্বাস্থ্য ভালো আছে, ফিটটা চড় আছে, পিছের সাইডও চড়া আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন? 120। দুধ কত পাইতে পারে? 3 কেজি পাইতে পারে দুধ। 1,20,000 টাকা চাওয়া দাম। বাছুর এখন নাভি ভরে নাই, বকনা বাছুর। এখন নাভি ভরে নাই, বকনা বাছুর। 3 কেজি পাইতে পারে দুধ। বডি কানেকশন বলতেছে 3 কেজি পাইবে দুধ। কারণ যে দেশি গাভীর মধ্যে যে গাভীর পিঠটা চড়া থাকে, পিছের সাইডটা একটু পাশ থাকে, ওই গাভীর 2.5 থেকে 3 লিটার দুধ পায়। এটাও 3 কেজি দুধ পাইতে পারে। এখানে আরেকটা দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, দেশি গাভী। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি বুধবার বসে বাজারটি, মিরশানী বাজার। আজকে 14/5/2025। ভাই, কটা যাচ্ছে এটা? ভাই, কটা যাচ্ছে? আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
ছটা।
দুধ কত পাইতে পারে?
হ্যাঁ?
দুধ?
4 কেজি।
কত টাকা চাইতেছেন?
1 লাখ 20।
1,20,000 টাকা চাইতেছে। ছটা যাচ্ছে, দুধ 4 কেজি পাইতে পারে বলতেছে। মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ, 4 কেজি দুধ পাবে বলতেছে, ছটা যাচ্ছে, 1,20,000 টাকা চাওয়া দাম।